খবরের ভিত্তিতে আমাদের হাওয়াই বাড়িতে T R zero one A S one seven zero eight একটি ট্রাক গাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় আমাদের সৌরভ দাস সাহেব, ডিসিএম সাহেব ছিলেন উপস্থিত। তো আমরা গাড়িতে তল্লাশি করে আমরা প্রায় একশো কেজি মতন গাঁজা গাড়ি থেকে আমরা উদ্ধার করি।
গাড়িটা করতে কোন দিকে যেতেছিল?
গাড়িটা agartala থেকে লংশিলং দিকে যাচ্ছিল।
বাজার মূল্য কত হইব?
গাঁজার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা হবে।
যারা আটক করছেন তার নাম কি এবং বাড়ি কোনখানে?
অনুপ সরকার, বাড়ি বিশালগড়।
বাড়ি কোথেকে গাড়ি লুটিং হয়েছে এবং ওই এই জানতে পারছেন স্যার?
ওটা আমরা ইন্টারোগেশনে আছি, বাকিটা আমরা পরে তদন্ত তদন্ত অধীন আমরা তদন্ত করে জানতে পারবো কোথা থেকে সেটা লোড করা হয়েছিল।
আমি এর আগের বার কুয়াইতে একটা বেস্ট পিএস কুয়াই, এবার আমি এখানে একটা বেস্ট পিএস,
এই বেস্ট পিস ওয়ান পাইছে যে খরচ করবো ঘুরতে।
কেটা বেশ পিস তেলে মোরা
আমরা বেস্ট পিএস।
আচ্ছা।
আমরা তো একটু শর্ট লইতে দেরি হয়।
গরিব। ভিডিও।
আয় আয়।
ঠ্যাং ভাঙ্গা মিডিয়া রয়েছে। তুমি ড্রাইভারটা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.